প্রতিটি মানুষকে কমপক্ষে এক মুষ্টি পরিমাণ দাড়ি রাখাই লাগবে। যদি দাড়ি না ওঠে আমার মতো সার দিয়েও হয় না, ওটা বাদ। আমি কি করবো বলে, আমার বংশে এটা বড় দাড়ি, তাও আট নয়টা। এর উপরে আমার দাদাদের কারণে, আমার বাবাদের তো নেই, আছে পাঁচ ছয়টা। আমার এই মাদ্রাসায় পড়ার কারণে মানে একটু হয়েছে। এখন আমার তো ওঠে না, আমি কি করবো? যাদের ওঠে প্রতিদিন দুই তিন বেলা করে সাফ করে। দাড়ি যারা কাটে ওদের দুইটা ক্ষতি হয়, এক নম্বরে ত্বক নষ্ট হয়ে যায়, দুই নম্বরে যৌন শক্তি হারিয়ে যায়। তখন ইন্ডিয়া হারবাল, কলকাতা হারবাল, কিচ্ছু হবে না। আপনি আজ পর্যন্ত শুনেছেন এই দেশে কোন ইমাম সাহেবের, কোন মুয়াজ্জিন সাহেবের বউ চলে গেছে? না, আমি শুনি। কিন্তু বড় বড় অফিসারের বউ চলে যায়, আমরা জানি। বউ কি এমনি যায় না ফেরেশতারা নিয়ে যায়? আমি আর নিচে নামলাম না, এই যে দাঁড়ি আর উনি বসে। আশা করছি আগামী থেকে ভাই রেখে দেবে। কাটেন কোন কারণে বলেন তো? আপনি যুবক হতে চান। আরে ভাই, যুবক তো এইটা থাকলে। বিজ্ঞান এখন প্রমাণ করছে মেয়েদের যৌনতা তুলতে হলে দাড়ি লাগবে। আমি এই বাচ্চাদের কারণে বলতে পারলাম না, যদি একা একা বসেন কোন জায়গায় আপনাকে আমি প্র্যাকটিক্যাল শেখাবো।